আমার খুদে ভাই বোনেরা, দেখো আজকে আমি শুরু করছি মায়াদ্বীপ, চতুর্থ শ্রেণী বাংলা পাতাবাহার মায়াদ্বীপ নিয়ে। মায়াদ্বীপ আছে একশো বাহান্ন পাতায়, সুনীল গঙ্গোপাধ্যায়ের। এই গল্পটা তোমরা পড়ে নেবে, গল্পটা খুব সুন্দর একটা গল্প। আমরা সোজা চলে যাব অনুশীলনী প্রশ্নপত্রে। তো এই অনুশীলনী প্রশ্নপত্রের উত্তরগুলো জেনে নিয়ে চলো। তো এক নম্বরে কি আছে, সুনীল গঙ্গোপাধ্যায়ের সৃষ্ট কাকাবাবুর চরিত্রটির আসল নাম কি? দেখো আমি এখানে লিখে দিয়েছি রাজা রায়চৌধুরী। দু নম্বরে কি আছে, পাঠ্য রচনাটি তার কোন বই থেকে নেওয়া? এটা হবে বড়রা যখন ছোট ছিল গ্রন্থ থেকে নেওয়া। এবার তিন নম্বরে আছে সংক্ষিপ্ত ও যথাযথ উত্তর দাও, এগুলো সব শর্ট কোশ্চেন। তিন নম্বরে একে আছে মায়াদ্বীপ গল্পের কথকের নাম কি? সুনীল গঙ্গোপাধ্যায়। এই যে এখানে যিনি লিখেছেন লেখক, সেই কথক, তো সুনীল গঙ্গোপাধ্যায়। দু নম্বরে কি আছে, কোন ঋতুতে তার মামার বাড়ি যাওয়ার পথের বর্ণনা গল্পে রয়েছে? বর্ষা ঋতুতে। গল্পটা পড়লেই বুঝতে পারবে, গল্পটা পড়ে তারপরে কিন্তু এই অনুশীলনী প্রশ্নপত্রে আসবে, ঠিক আছে। তিন নম্বরে কি আছে, কথকের মামার বাড়ি যেতে হলে কোন কোন নদী পেরিয়ে যেতে হবে? বাতাসি ও পিংলা। তিনের চারে রয়েছে গল্পে উল্লেখিত বানভাসী দ্বীপটির নাম কি ছিল? মায়াদ্বীপ। আর তিনের পাঁচে আছে কথকের মায়ের অনেক সুকুক দেখা হয়ে ওঠে না কেন? এটার কোশ্চেনটা একটু বড়, এখানে ধরবে না, আমি দেখো সামনে লিখে দিচ্ছি, তোমরা দেখে দেখে নোট করে নাও। কথকের মা চশমা ছাড়া ভালো মতো দেখতে পায় না, তাই তার চশমা খুঁজে পাওয়ার অনেক আগেই সুকুক জলের মধ্যে ডুবে যায়, ফলে তার আর অনেক সুকুক দেখা হয়ে ওঠে না। এটার অ্যান্সার হবে। এবার পাঁচ নম্বরে আছে নাদের আলীর চেহারার কিরূপ বিবরণ গল্পে রয়েছে? নাদের আলী মাথায় ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি আছে, তো এটা নাদের আলীর বর্ণনা। সাত নম্বরে কি আছে, পিংলা নদীর মাঝে সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি কি ছিল? শিমুল গাছ। আট নম্বর, ছোট কাকা কথকের মারমেডদের সম্পর্কে কি জানিয়েছিল? মারমেডরা মানুষের দৃষ্টি সহ্য করতে পারে না, ওদের কষ্ট হয়। তাহলে এটা পুরো বাক্যে তোমরা লিখবে কিন্তু। নয় নম্বর আছে কথকের মামার বাড়িতে পৌঁছে ছোট কাকা অম্লান বদলে কি বলেছিলেন? কথকের মামার বাড়িতে পৌঁছে ছোট কাকা অম্লান বদলে বলেছিলেন যে মারমেড বলে কিছুই নেই এবং তিনি কিছুই দেখেননি। তিনের দশেরটা রয়েছে মায়াদ্বীপের বর্তমান কোন পরিস্থিতির কথা গল্পে রয়েছে?
বর্তমানে মায়াদ্বীপের আর কোনো অস্তিত্বই নেই। এখন দ্বীপ একেবারেই জলের তলায় চলে গেছে, এমনকি শিমুল গাছটাও আর নেই।
এরপর চলো চার নম্বরে, একবারে চার নম্বরে চলে যায়, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এক নম্বরে আছে গল্পকথকের কাছে গাড়ি, ট্রেন বা এরোপ্লেনের চেয়েও নৌকায় যাওয়া অনেক আরামদায়ক মনে হয়েছে কেন, বা আরামের মনে হয়েছে কেন? এটার অ্যান্সার হবে, দেখো প্রথম পাতাতেই চলে যাও তোমরা।
এই যে এখানেই আছে, এই যে গাড়ি কিংবা ট্রেন, এরোপ্লেনের চেয়েও নৌকায় যাওয়া অনেক আরামের। জলের শব্দ শুনতে শুনতে ঘুম ঘুম আসে, তাতে অনেক স্বপ্ন দেখা যায়। তাহলে এখানে আমি আর লিখে দিয়েছি তাও, গল্পকথকের কাছে গাড়ি, ট্রেন বা এরোপ্লেনের চেয়েও নৌকায় যাওয়া অনেক আরামের মনে হয়েছে, কারণ জলের শব্দ শুনতে শুনতে ঘুম ঘুম ভাব আসে, তাতে অনেক স্বপ্ন দেখা যায়। এবার দু নম্বর কোশ্চেনটা কি আছে? প্রত্যেক বাড়িতে থাকতো নিজস্ব নৌকা, এমন বন্দোবস্তর কারণ কি ছিল? এমন বন্দোবস্তের কারণ ছিল কথকের মামার বাড়িতে নৌকা ছাড়া আর কিছুতেই যাওয়ার উপায় ছিল না। রাস্তা টাস্তা সারা বছর জলেই ডুবে থাকতো, তাই প্রত্যেক বাড়িতে নিজস্ব নৌকা থাকতো। তিন নম্বর আছে, সেখানে সবসময় অনেক নৌকার ভিড়, কোন স্থানের কথা এখানে বলা হয়েছে? লেখকের বাড়ি থেকে পাঁচ মিনিটের হাতা হাঁটা পথে ছিল একটি ছোট নদীর ঘাট। সেখানে ঘাটের পাশে বাজার বসতো, তাই সেখানে সব সময় অনেক নৌকার ভিড় থাকতো। এখানে এই স্থানটির কথাই বলা হয়েছে। ঠিক আছে। গল্পকথকের মামার বাড়ি থেকে যে নৌকা তাদের নিয়ে আসতো সেইটির কথা তিনি কিভাবে স্মরণ করেছেন? চার নম্বর কোশ্চেনটা হবে, লেখকের মামার বাড়ি থেকে তাদের নিতে আসা নৌকাটির কথা স্মরণ করে লেখক বলেছেন, সেটি ছিল একটি বড় নৌকা, তাতে ছিল হলুদ রঙের পাল। সেই নৌকার তিনজন মাঝি ছিল, এদের মধ্যে হেড মাঝির নাম ছিল নাদের আলী। এবার চলো পাঁচ নম্বরটা দেখে নিই। বাতাসি নদীতে নৌকা চড়ে যেতে যেতে আশেপাশের কীরূপ দৃশ্য দেখা যেত? পাঁচ নম্বরটা হবে, বাতাসি নদীটি খুব বড় নয়, তার দুদিকে পাড় দেখা যায়। এই নদীতে নৌকা চড়ে যেতে যেতে কত রকমের মানুষ, কত পুরানো গাছ, মন্দির, মসজিদ, জমিদারদের বাড়ি দেখা যেত। এক জায়গায় শ্মশানও দেখা যেত, সেখানে নদীর ঘাটটিও ছিল বাঁধানো। এবার পাঁচ পাঁচ হয়ে গেল। এবার ছয়, কতক্ষণে পিংলা নদী আসবে তার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম। এমনভাবে অপেক্ষা করার কারণ কি? এমনভাবে অপেক্ষা করার কারণ, এই পিংলা নদীতে শুকুক দেখা যেত। হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তুলে আবার জলে ডুবে যেত, অনেকটা যেন মানুষের মতন। এই শুকুক দেখার জন্য লেখক লেখকরা পিংলা নদীতে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। এবার সাত নম্বরটা আছে, এই নিয়ে প্রতিযোগিতা হতো, কোন প্রতিযোগিতার কথা বলা হয়েছে? পিংলা নদীতে লেখকরা শুকুক দেখতে পেতেন। যখন শুকুক দেখা যাবে তার জন্য চোখ বড় বড় করে নদীর দিকে তাকিয়ে থাকতেন। শুকুক দেখলেই তারা চেঁচিয়ে উঠতেন এবং কে কটা শুকুক দেখল তা গোনা হতো। এই নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা হতো।
এবার আট নম্বর কোশ্চেনটা আছে, লোকমুখে কোন দ্বীপটি মায়াদ্বীপ নামে পরিচিত, তার এমন নামকরণের সম্ভাব্য কারণ বুঝিয়ে দাও। সাত নম্বরটা, সরি আট নম্বরটা, এটা আট নম্বরে আছে, লোকমুখে কোন দ্বীপটি মায়াদ্বীপ নামে পরিচিত, তার এমন নামকরণের সম্ভাব্য কারণ বুঝিয়ে দাও। আট নম্বরটা হবে অ্যান্সার, পিংলা নদী দিয়ে এক ঘন্টা নৌকা বেয়ে যাওয়ার পর একটি দ্বীপ দেখা যেত। সে দ্বীপে কোনো বাড়ি ছিল না, ছিল শুধু ঝোপঝাড় আর একটা বড় শিমুল গাছ, যেটা অনেক দূর থেকে দেখা যেত। এই দ্বীপটির কোনো নাম ছিল না, লোকমুখে এটি মায়াদ্বীপ নামে পরিচিত হয়ে গিয়েছিল। এটা আট নম্বরের প্রথম কোশ্চেনটা হলো। আর তারপরে কোশ্চেনটা, তার এমন নামকরণের সম্ভাব্য কারণ বুঝিয়ে দাও। এটা তোমরা এখানে একটা গোল দাগ দিয়ে লিখবে। এটা হবে লেখকের ছোট কাকার মতে ছিল যে বৃষ্টি ও বন্যার জলে মাঝে মাঝে দ্বীপটা জলের তলায় ডুবে গিয়ে অদৃশ্য হয়ে যেত, তাই এই নাম। কিন্তু স্থানীয় মাঝি মাল্লারা বিশ্বাস করত সম্ভবত এই দ্বীপে ওনারা অর্থাৎ কোনো অপদেবতা থাকতো এবং ওখানে মানুষ যেতে নেই, তাই এই দ্বীপটিকে তারা মায়াদ্বীপ বলতো। চারের নয় কি আছে? মায়াদ্বীপে ওনারা থাকেন, কাদের প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? ওনারা বলতে কাদেরকে বোঝাচ্ছে? দেখো, মাঝিরা লেখককে বলেছে ওই দ্বীপে নামতে নেই, ওখানে ওনারা থাকেন। এখানে ওনারা বলতে সম্ভবত ভূত প্রেত বা অপদেবতার প্রসঙ্গে ওনারা কথাটা বলা হয়েছে। চারের দশে কি আছে? চারের দশে আছে, আমার আজও দৃঢ় বিশ্বাস। কোন দৃঢ় বিশ্বাসের কথা কথক শুনিয়েছে? ঘটনার এত বছর পরেও কোন ছবি তিনি ভুলতে পারেননি? কথকের দৃঢ় বিশ্বাস যে মায়াদ্বীপে সে একটি জলকন্যাকেই দেখেছে। দু নম্বরের এই দশেরই উত্তরের দু নম্বরের কোশ্চেনটা দেখো, সে কথকের দিকে একবার তাকিয়েছিল, তার চোখ ছিল হীরের টুকরোর মতন জ্বলজ্বলে, ওই রকম চোখ মানুষের হয় না। এই ঘটনার ছবি তিনি এত বছর পরেও ভুলতে পারেননি। এবার চারের এগারোটা কি আছে? এই গল্পে কতজন মানুষের চরিত্র রয়েছে এবং গল্পে তারা কে কে কোন ভূমিকা পালন করেছে তা পৃথক পৃথক অনুচ্ছেদে লেখো। এগারো নম্বরটা আছে, এই গল্পে সাতজন মানুষের চরিত্র আছে। লেখক ও লেখকের কে কে আছে দেখো, লেখক, লেখকের মা, ছোট কাকা, রাঙ্গামাসি, হেড মাঝি, নাদের আলী ও তার সহকারী আরও দুজন মাঝি। ঠিক আছে।
এই গল্পে মানুষ ছাড়া যে সকল এই গল্পে মানুষ ছাড়া যে সকল প্রাণীর কথা রয়েছে তাদের নিয়ে একটি অনুচ্ছেদ রচনা লেখো। পিংলা নদীতে শুকুক দেখা যেত, যারা অনেকটাই মানুষের মতন। হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তুললেই আবার তারা জলে ডুবে যেত। বর্ষাকালে পিংলা নদীতে কুমুর কুমিরও দেখা যেত। এছাড়াও মায়াদ্বীপে ছিল প্রচুর সাপ, তাই মাঝিরা এবং কথকের ছোটো কাকা মায়াদ্বীপে নামতে বারণ করেছিলেন। তাহলে এই চারের বারোর দাগ অবধি আজকে করা হয়ে গেল। এর পরের পাঁচের দাগ থেকে আমি পরের ভিডিওতে নিয়ে আসছি, তো তোমরা এগুলো ভালো করে নোট করে নিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।